সব কিছু দাও, আমি এখানে আটটা রাখলাম।
এই রেখেছে দশটা, এইখানে তিরিশটা রেখেছে। এই যে আমি এখান থেকে দুটো দিলাম, এখানে কিন্তু একটা রেখেছে।
এগুলো ফুল।
জয় জয় মা তারা,
দত্তবাবু, ধূপ দিয়ে দাও তোমার, ছিটে দাও তো ধূপ।
ধূপ, পুরো ধূপ।
মাথা
উপরে উঁচু করে, উঁচু করে মারো।
বেশি করে দাও, বেশি করে দাও।
আরে আগুন তো জ্বলছে না এখানে। হ্যাঁ, কে দিল গো ধূপটা?
দাও, এইবার ধরে গেলে ঘি দিবা।
ছবি তুলছে তো।
আপনারা চা খেয়ে নিন।
চাটা খেয়ে নাও। তুমি চাটা খেয়ে নাও।
হ্যাঁ, একটু বলে পিছনে আসতে, পিছনে জায়গা রাখবা, তারপরে সামনে আগায়।
না না, গরম করে নি আগে, এখন তো ঠান্ডা আছে, গরম করে নি।
যত সব ভন্ডা সব এখানে।
ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম
আসন করে বসো।
আসন করে বসুন। হ্যাঁ, কষ্ট হোক।
হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কটা লঙ্কা দেন কাকা এদিকে। লঙ্কা
ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা।
দেন, লঙ্কা
ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা।
দেন। আপনি উঠুন, নমস্কার করে উঠে যান। কাকিমা আসুন।
ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা।
ধীরে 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 উঁচু করবা, ধীরে ধীরে উঁচু করবা, ধীরে ধীরে।
ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা।
ওই দত্ত বলতে দাও।
ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা।
জয় তারা, জয় মা তারা, জয় তারা।
ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে
জয় তারা।
স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা।
রাজীবকে দাও।
ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং
জয় তারা,
দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা।
হ্যাঁ,
ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা।
আচ্ছা, লঙ্কা কিন্তু সবাই দিবা তোমরা, একে একে দিবা, ধূপ দিবা, ঠিক আছে?
ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা।
আরামসে আরামসে শান্তিতে।
ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা।
আচ্ছা, লঙ্কা কোথায় সব? চারিদিকে সবাইকে দাও তো, সবাইকে দিয়ে দাও, যত ওখানে মেলা কেটে দাও।
এক কেজি লঙ্কা আছে।
আচ্ছা, এখানে এক জায়গায় ঢেলে নাও, তাহলে হয়ে যাবে।
লঙ্কা তুলে দেখতে এসছি, এক কেজি লঙ্কা।
আচ্ছা, এই আগুন কিন্তু কেউ নিবা না।
মোটামুটি কালকে বারো চলবে।